বাঁচা মরার ম্যাচে আম্পায়ারের এমন ভুল মেনে নেওয়া সত্যি কষ্টকর। বিশ্বমানের আম্পায়ার এনেও মহা গুরুত্বপূর্ণ ম্যাচে ভুল সিদ্ধান্তের শিকার হলো ফাফ ডু প্লেসিস। ঘটনাটি ম্যাচের ১৩তম ওভারের। বল করছিলেন মিচেল সান্টনার এবং ব্যাট করছিল রাজিত পাথিদার। সান্টনারের করা শেষ বলটি স্ট্রেট ড্রাইভ করেন রাজিত পাতিদার, আর সে বলটি সান্টনারের হাতে লেগে নন স্ট্রাইকিং প্রান্তের স্ট্যাম্পে আঘাত করে। নিয়ম রক্ষার জন্য বোলার রান আউটের আবেদন করলে টিভি রিপ্লেতে দেখা যায় বলটি বোলারের হাতে লেগে স্ট্যাম্প ছোঁয়ার আগেই নন স্ট্রাইকিং প্রান্তের ব্যাটসম্যান ফাফ ডু প্লেসিস তার ব্যাট ক্রিজে ঢুকিয়ে ফেলেন। টিভি রিপ্লেতে স্পষ্ট not out মনে হলেও থার্ড আম্পায়ার ঘোষণা দেন এটি আউট। আর এমন আউট দেখে রীতিমতো হতাশ হন ডু প্লেসিস। গ্যালারি ভর্তি দর্শকেরা মাথায় হাত দিয়ে বসে থাকে কিছুক্ষণ। তারা হয়তো বুঝতেই পারেনি এটি কি করে আউট হয়, কোন যুক্তিতে আম্পায়ার এটি আউট দিল। আইপিএলে প্লে অফে খেলা হয়তো কপালে নেই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। তাই তো সুযোগ আসার পরেও বিতর্কিত সিদ্ধান্তের শিকার হন বারবার। আজ বিতর্কিত আউটের আগে ক্যাপ্টেন ফাফ ডু প্লেসিস ৩৯ বলে করেন ৫৪ রান। প্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, এটি কি সত্যি আউট ছিল নাকি ভুল সিদ্ধান্ত ছিল আম্পায়ারের? কমেন্ট করে জানাতে ভুলবেন না।